দেখতে পান। তার অনুভবটা এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে। আমাদের তো হয় না, আমাদের কেন সেই দশা আসে না? গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর। পদকর্তা বলছেন হরি নাম নেয়ার সাথে সাথেই শরীর পুলকিত হবে। হরির নাম নেয়ার সঙ্গে সঙ্গেই আমাদের নয়ন দিয়ে জল নির্গত হবে, অশ্রুধারা বইবে। পূর্ব পূর্ব পদকর্তা যারা মহাজনগণ, তাদের এই দশা হয়েছে। এখনো অনেক সাধক রয়েছে তাদের এই দশায় রয়েছে। বুক চাপড়ায়, মাটিতে গড়াগড়ি দেয়, কৃষ্ণ বিরহ, কৃষ্ণ অদর্শনের দুঃখ তাদের প্রতিনিয়ত কামড়ে কামড়ে খাচ্ছে। তারা সেই অনুভব অনুভবটা করতে পায়। কিন্তু দুর্ভাগ্য, আমাদের কেন হচ্ছে না? ভেবে দেখেছি কেন সেই অনুভব নাই? একটাই কারণ, আমাদের মধ্যে অবিদ্যা, অজ্ঞানতা জমে রয়েছে।